মা, আমি 2 দিনের জন্য আমার বাবার বাড়ি যেতে চাই। ওখানে আমার বোন, বোনের ছেলেমেয়েরা, দুলা ভাই, আরো অনেক আত্মীয় স্বজন আসছে। ওদের সাথে দেখা করেই আমি 2 দিন পরে চলে আসব। এসব কি বলো তুমি বৌমা? 2 দিন পর পর বাবার বাড়ি যেতে হবে কেন? আর বাসায় যে এতগুলো কাজ আছে এগুলো কে করবে? আমি করব? যত সব কাজে ফাঁকি দেয় ফোন দিই। মা, এই লিস্টটা নেন, এখানে সব কিছু লেখা আছে, যা যা লাগবে একটু জলদি আনার ব্যবস্থা করেন। এটা কিসের লিস্ট বৌমা? গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, দই, মিষ্টি, কোক। মা, এখানে আইসক্রিমের কথাও লেখা আছে। এত কিসের লিস্ট বৌমা? বাড়িতে কি বিয়ে লাগছে? মা, আপনি তো আমাকে যেতে দিলেন না, তাই আমি আমার বোন, দুলাভাই, তার ছেলে মেয়ে এবং মা বাবা আমি সবাইকে আসতে বলছি। ভালো করছি না মা?